আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে আমরা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশনের একেবারে শেষ দিকে চলে আসছি এবং এই শেষ দিকে অনেক ধরনের তোমাদের মনে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনগুলোর আমরা একটু এখন অ্যানালাইসিস করার চেষ্টা করবো যে আমরা আসলে এই টাইমে কী রকমের প্রশ্ন পাচ্ছি আর সেটার উত্তর কী হতে পারে। আচ্ছা রিজভী, ওই যে কথাটা আমি মাত্র বললাম যে আমরা আসলে প্রিপারেশনের শেষ দিকে চলে আসছি এবং শেষ দিকে বললে আমি আরও স্পেসিফিক্যালি বললে হচ্ছে শেষ প্রায় 20 দিনের মতো এখন সময় আছে। এখন আমি যে কোয়েশ্চেনটা সবচেয়ে বেশি পাচ্ছি সেটা আমি এখন তোর দিকে ছুড়ে দিচ্ছি, এটার অ্যান্সারটা আসলে কী হতে পারে যে এই যে শেষ 20 দিন, এই 20 দিনের রিভিশন প্ল্যানটা কী হবে বা একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট যে আছে সেই রিভিশনটা কীভাবে দিবে আসলে?
সবচেয়ে জরুরি কথা হচ্ছে প্ল্যান একটা লাগবে। কেউ যদি এখন অন্ধভাবে পড়া আগায় যে আচ্ছা আমি পড়তে থাকি এক সাইড থেকে ইনশাল্লাহ শেষ হবে, সে 20 দিনে একবার রিভিশনও শেষ করতে পারবে না। তো প্ল্যানটা খুব জরুরি, প্ল্যান করা খুব দরকার। এখন এটার ইজি অ্যান্সার কি মাইনুল জানিস? এটার ইজি অ্যান্সার হচ্ছে আসলে লাস্ট ফাইট ব্যাচের যে routine, it could be a plan.
okay,
হ্যাঁ, মানে এই রুটিন অনুযায়ী ও পড়া আগাইতে পারে। এখন ও তো আমাদের লাস্ট ফাইট ব্যাচে নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে ও যেখানে আছে, আমি বিশ্বাস করি যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে তারা অনলাইন হোক অফলাইনে হোক কোথাও না কোথাও কানেক্টেড, এবং সেখানকার একটা রুটিন আছে, সেখানকার একটা মডেল টেস্টের রুটিন আছে।
কানেক্টেড।
আমি মনে করি ওই রুটিনের সাথে সামঞ্জস্যতা রেখেই তোমাকে প্ল্যান সাজাইতে হবে, বুঝছো? আর প্ল্যানিংটা কেমন হবে? প্ল্যানিংটা হবে যে তুমি এখন ধরো আমি যখন কথা বলছি হাতে 20 দিন সময়, তো তুমি এভাবে প্ল্যান করো যে ফার্স্ট 10 দিন, তারপরের 10 দিন। তো প্রথম 10 দিন বা 12 দিনের মধ্যে তুমি একবার রিভিশন কমপ্লিট করবা, সেকেন্ড 10 দিন বা 12 দিনের মধ্যে তুমি আরেকবার রিভিশন কমপ্লিট করবা, দুইবার রিভিশনের টার্গেট নাও, বুঝছো? সো রিভিশনগুলোতে কমপ্লিটলি সব কিছু ক্লিয়ার হবে না, দেখবা প্রথম ধাপের রিভিশন শেষ করার পরেও কিছু বাকি পড়ে থাকতেছে, সেই অংশটা দ্বিতীয় রিভিশনে গিয়ে ক্লিয়ার করবা, ঠিক আছে? এখন মাইনুল, সমস্যা যেটা হয়, আমি যেটা স্টুডেন্টদের কাছ থেকে সবচেয়ে কমন অ্যান্সার পাই বা প্রশ্ন পাই সেটা হচ্ছে, ভাই ঠিক আছে আমি প্ল্যান করলাম, আমার রুটিন আছে, কিন্তু আমার রুটিনে তো আমি বায়োলজির জন্য ধরেন বোটানির জন্য একদিনের বেশি সময় পাচ্ছি না, বা লাস্ট ফাইটে আপনারা হ্যাঁ 2 দিনে পড়াচ্ছেন, 2টা লেকচারে পড়াচ্ছেন, সো একদিনে আমাকে 6টা চ্যাপ্টার পড়তে হবে।
হুম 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 হুম
তাই আমি যদি একদিনে 6টা চ্যাপ্টার পড়তে যাই, আমি তো 2টা চ্যাপ্টার পড়তেই আমার 10 ঘন্টা চলে যায়, আমি 6টা পড়তে পারি না।
ওকে,
তো ওই উত্তরটা আমি দিয়ে দিই ওদেরকে।
হ্যাঁ,
দেখো, যখন জীবন যেখানে যেরকম ওই রকম করেই আসলে জীবন আগায় নিতে হবে, মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ একটা কথা আছে ওই রকম।
আগে
তোমার এখন সময় নাই, তাহলে তুমি যদি এখানে বিলাসিতা করে এক চ্যাপ্টার 10 ঘন্টা লাগায় পড়ো তাহলে কি হবে? তুমি এক চ্যাপ্টারে প্রো হলা, বাকি চ্যাপ্টারগুলোতে জিরো থাকলা, তাহলে কি হবে? হবে না। তাহলে আমার হাতে আমাকে আগে রুটিন করলাম, এরপরে আমার অ্যানালাইসিস করতে হবে আমার একটা চ্যাপ্টারের জন্য কতক্ষণ সময় আমার জন্য বরাদ্দ। তুমি দেখলা যে তোমার বোটানির জন্য একটা চ্যাপ্টারে হাইস্ট তুমি 2 ঘন্টা সময় দিতে পারছো হাইস্ট, কারণ দিনে তুমি 12 ঘন্টার বেশি মানে প্রোডাক্টিভ স্টাডি, একদম পিওর স্টাডি যদি কাউন্ট করি, দিনে 12 ঘন্টার বেশি পড়া মানে ম্যাক্সিমাম স্টুডেন্টের জন্য পসিবল না।
তাহলে 6 চ্যাপ্টার পড়তে গেলে তোমার একটা চ্যাপ্টারের জন্য 2 ঘন্টা এভারেজে টাইম পাচ্ছি। এখন প্রথম 6টা চ্যাপ্টারের কথা যদি বলি, এর মধ্যে ব্রায়োফাইটা, টেরিডোফাইটা আছে, ডেফিনেটলি এটাতে তুমি 2 ঘন্টা সময় দিবা না। এটার মধ্যে কোষও মানে কি বলে এটাকে, কোষ বিভাজন চ্যাপ্টার আছে, এটাতে তুমি 2 ঘন্টা দিবা না, বরং 2 ঘন্টায় তুমি কি করবা, ব্রায়োফাইট কোষ বিভাজন দুইটাই পড়ে ফেলবা।
2 ঘন্টা
তুমি কিন্তু এখানে আরো 2 ঘন্টা সময় সেভ করলা। সেই সময়টা তুমি অণুজীবে দাও, সেই সময়টা তুমি কোষ রসায়ন বা কোষের গঠনে দাও, শৈবাল ছত্রাকে দাও। এভাবে অ্যাডজাস্ট করে টাইমের মধ্যে সবকিছু শেষ করো। এখন বলবা ভাই কোষের গঠন কেমনে 2 ঘন্টায় শেষ করবো? কোষের গঠন থেকে তুমি এখন প্রো হইতে চাও না। কোষের গঠন থেকে কি খুব ডিপ ডিটেলস প্রশ্নগুলো আসে? আসে না। আমিও নিজে পরীক্ষার আগে মাইনুল এই চ্যাপ্টার পড়ে গেছি, আমার মনে হয় স্যার যদি এই যে ছোটো ছোটো সংখ্যা, ওই পার্সেন্টেজ এগুলো যদি আসে, এগুলো জীবনেও আসে না, এগুলো জীবনেও আসে না।
সব
এখন এগুলো নিয়ে কোনো পেইন খায় না। তো তুমি যেটা করবা, ইম্পর্টেন্ট লাইনগুলো দেখে যাবা, দাগানো লাইনগুলো দেখে যাবা। পেজ উল্টানোর সময় তোমার মনে পড়বে যে ডেইলি এক্সাম এখান থেকে কি ভুল করছিলা, সেটাকে রিভিউ করো, রিক্যাপ করো।
কি আসছে
খুব ফাস্ট যাইতে হবে। পড়তে পড়তে এখন চিন্তায় হারাই গেছো অনেক দূরে, এরকম করা যাবে না, এরকম করার সময় আর নাই, বুঝছো? প্রোডাক্টিভ স্টাডি করতে হবে, টার্গেট রাখতে হবে যে আচ্ছা এই চ্যাপ্টারের 40টা পেজ, আমাকে 40টা পেজ পড়ার জন্য হাতে 2 ঘন্টা সময়, তাহলে আমার একটা পেজ পড়ার জন্য সময় কতক্ষণ? একটা পেজ পড়ার জন্য সময় তোমার 3 মিনিট। 120 মিনিটে 40 পেজ পড়তে হলে একটা পেজের জন্য 3 মিনিট। তাহলে 3 মিনিটে একটা পেজ থেকে কতটুক পড়বা এটা তোমার নিজেরই বুঝতে হবে যে 3 মিনিটে আমি একটা পেজে এখন প্রো হইতে পারবো না, আমি আগে পড়ি নাই, যে পাপ করছি ওই সম্পূর্ণটা এখন মোচন করা সম্ভব না। তাহলে 3 মিনিটে আমি খালি ইম্পর্টেন্ট লাইনগুলাই পড়বো। আমার মনে হয় মাইনুল
না, এভাবে করা যায়,
রিভিশন প্ল্যানটা এভাবে করে, এভাবে প্ল্যান অনুযায়ী পড়া গাইতে হবে।
আগাইতে হবে,
অ্যান্ড ওই যে পারফেকশন আসলে পসিবল না।
পসিবল।
পারফেকশন, রজার ফেদেরারের একটা ভিডিওতে দেখছি, ও ওর জীবনের 80% ম্যাচ জিতছে, কিন্তু ও জিজ্ঞেস করছে সবাইকে যে বলেন তো তাহলে আমি কতগুলা পয়েন্ট জিতছি। মানে টেনিস খেলায় পয়েন্ট আছে বুঝছো, ব্যাডমিন্টনে যেরকম পয়েন্ট থাকে, টেনিস যারা বুঝো না, তো ও মাত্র 55% পয়েন্ট ওন করছে, কিন্তু ও ম্যাচ জিতছে হচ্ছে 80%।
ম্যাচ জিতে গেছে।
সো তুমি যদি এই না পারফেকশন খুঁজো, একটা চ্যাপ্টারে আমি পারফেকশন নিয়ে আসবো, তাইলে আসলে পসিবল না। তোমাকে এফেক্টিভভাবে এখন পড়তে হবে, যতটুক সময় যতটুক ওইভাবে পড়তে হবে। আমি মনে হয় এটা বুঝাইতে পারছি মাইনুল।
ওকে, হ্যাঁ, না আমার মনে হয় বোঝা উচিত আর কি এতটুকুর পরে, এবং আশা করি যে তোমরা এইভাবে যদি আগাও তাহলে একটা বেস্ট প্ল্যান হবে আর কি, এবং হচ্ছে বেস্ট প্রিপারেশন হবে আশা করতেছি। আচ্ছা রিজভী, এখন
আর নতুন প্রশ্নে যাওয়ার আগে একটু মনে রাখিস, তোকে আমি জিজ্ঞেস করি, মানে তুই কি আসলে এটাকে সাজেস্ট করবি যে আমি যে চ্যাপ্টারগুলা পারি বা পারি না ওই একটা গ্রুপ পড়ে গেলাম আর অন্য চ্যাপ্টারগুলো একদমই দেখলাম না পেপার ফাইনালের আগে, নাকি সবই অল্প অল্প করে দেখে যাওয়ার?
ওকে ওকে এটার ব্যাপারে আমি যে ব্যাপারটা, আমি ওদেরকেও আমি এই জিনিসটা অনেকবার বলছি এরকম, যে এই যে একটু আগে তুই যেটা বললি যে আমি কোনো একটা চ্যাপ্টারে প্রো হয়ে গেলাম, তার মানে তাকে আমি হচ্ছে অনেক সুযোগ সুবিধা দিলাম, আরেকজনকে আমি হচ্ছে একেবারে মানে ডিপ্রাইভ করলাম, তো স্বাভাবিকভাবেই তার প্রতি আমি একটা অবিচার করলাম। তো সে যখন সুযোগ পাবে সেও আমার প্রতি কী করবে, এটার প্রতিশোধ নিবে, আমার প্রতি একটা অবিচার করবে, এবং সেই জায়গাটা কোন জায়গায় হইতে পারে, ভর্তি পরীক্ষা। তো সেই ক্ষেত্রে ওই যে রিজভী যে কথাটা বললো তারই প্রেক্ষাপটে আমি বলতেছি যে হচ্ছে কোনো চ্যাপ্টার এরকম রাখা যাবে না যে তুমি শুধু একটা ভালো পারো আরেকটা তুমি হচ্ছে একেবারে পড়লাই না, এরকম করা যাবে না, ঠিক আছে? তুমি হচ্ছে এখন এই ক্ষেত্রে রিজভী তুই যেটা বললি যে আসলে যেটা আমি ভালো পারি সেটা পড়বো নাকি হচ্ছে কম পারি, তো আমি যেটা সাজেস্ট করি আর কি এরকম যে একটা প্রায়োরিটি লিস্ট করা, যে একদিনে সে 6টা চ্যাপ্টার পড়বে, 6টা চ্যাপ্টারের মধ্যে আবার আমার কোনটা বেশি পড়া দরকার, যে আমার কোনটা কম পড়া হয়েছে সেটা আমার আগে পড়ে ফেলতে হবে।
হুম, হুম। হুম।
যেটাকে তুই হচ্ছে যে শুরু থেকে বলো যে হচ্ছে আমরা যেটা বলি যে শীতের দিন সকালে আগে গোসল করে ফেলা, এতে কি হবে সারাদিন ঠান্ডা হইতে একটু কম লাগবে।
হুম।
ওকে, তো এই যে তোমার যে জিনিসটা আগে, এখন তুমি বোটানি পড়তে শুরু করছো, এখন তুমি চিন্তা করলে আমি আগে ব্রায়োফাইটাটা পড়ি, একটু সময় নিয়ে পড়ি শুরু করে, তো স্বাভাবিকভাবে ব্রায়োফাইটাতে তখন একটু সময় বেশি লাগতে পারে। ওকে, অবশ্যই এটার অ্যান্টি তো অনেক লজিক আছে, কিন্তু যে যেটা প্রেফার করে আর কি, আমি প্রেফার করতেছি এটা যে তুমি কোনটাতে টাইম দিবা।
এক্সাক্টলি।
তুমি চিন্তা করলে আমার অণুজীবটা একটু কম পড়া হয়েছে, আমি অণুজীব দিয়ে শুরু করতাম, কারণ অণুজীবটা আমি আগে পড়ে ফেললে বাকিগুলো আমার জন্য স্মুথ যাবে, আমার মনে হবে যে ঠিক আছে ওইগুলো অন্যগুলো আমার পড়ার জন্য সহজ হবে। এটা আমার প্ল্যান আর কি। তুই কি রিজভী এটাতে ভেটো দিবি কিনা?
আমি না, আমি দ্বিমত না, না ভেটো দিব না। অবশ্যই আমার মনে হয় যে মাইনুল যেটা বলছে এটা সঠিক। আবার একটা সেকেন্ড প্ল্যান এমন হতে পারে, মানে সামটাইমস আমি এইটা নিজের উপরে অ্যাপ্লাই করতাম। দেখা যেত কি, মানে তুই যখন দেখবি যে 2 ঘন্টা হয়ে গেছে, তুই অণুজীব আর কোষের গঠন তুই পড়তেছিস বাট শেষ হচ্ছে না, তখন তুই ফ্রাস্ট্রেট হয়ে যাবি।
হ্যাঁ, ফার্স্ট
সো তখন নিজেকে একটা বুস্ট আপ দেওয়ার জন্য তুমি আধা ঘন্টায় তুমি ব্রায়োফাইটটা পড়ে ফেললা।
বুঝতাম না, হ্যাঁ
তখন তুমি কাউন্ট করতে পারতেছো যে আরে আমি তো 3টা শেষ করছি, তাহলে বাকি 3টা আমি পারবো।
তিনটা আছে,
তো মানে যেখানে যেরকম করা উচিত, দিন শেষে পড়তে তো তোমাকেই হবে, বাট মনটাকে একটু শান্তিও রাখতে হবে, কাম থাকতে হবে, বুঝছো?
মানে নিজের মতো করে তোমার হচ্ছে একটু মডিফাই করে নিতে হবে আর কি। আচ্ছা রিজভী, আমরা টপিকটা থেকে একটু বের হয়ে আসি।
ওকে
সেটা হচ্ছে কি, এই যে রিভিশনের কথা আমরা বলতেছি, প্ল্যান বলতেছি, এরপরেও একটা মানে হচ্ছে বিশাল বড় একটা স্টুডেন্ট সংখ্যা তারা হচ্ছে আমাদের কাছে কমপ্লেন জানায় বা মানে বলতে পারো যে হচ্ছে বিচার জানায় আর কি, নিজের প্রতি বিচার দেয়, সেটা হচ্ছে কি অভিযোগ জানায় যে ভাই রিভিশন দিচ্ছি, পড়তেছি, কিন্তু নাম্বার ভালো আসতেছে না। এইটার কি করা যায় আসলে?
মাইনুল, নাম্বার তোর দেখ, মানে নাম্বার কিসের সাথে আসলে কানেক্টেড? পড়াশোনার সাথে।
হুম,
তোর পড়াশোনা যদি কম থাকে তাহলে তোর নাম্বার বেশি তোলা আসলে মানে সোজা কথায় সম্ভব না, পড়াশোনা বেশি লাগবে। কারণ একটা প্রশ্নের মধ্যে দেখা যায় 20 to 30% প্রশ্ন কিন্তু ভালোই কনসেপচুয়াল থাকে, পড়াশোনা গভীর পড়াশোনা বা ভালো পড়াশোনা ছাড়া ওই প্রশ্নগুলো পারা যায় না। আর কিছু থাকে যে একদম বেসিক, ওইগুলা তুমি মোটামুটি হালকা পড়া দিয়েও পারতেছো। এখন নাম্বার যে আসতেছে না, এইটা নিয়ে কিন্তু তুমি অনেক দিন ধরেই কাজ করতেছো, হয়তো বা প্রপারলি কাজটা করা হয়নি। দেখো তুমি ডেইলি এক্সামে যে প্রত্যেকটা পরীক্ষা হচ্ছে একটা তোমার নিজেকে নিজের জন্য একটা চেক লিস্ট যে আচ্ছা এইখানে আমি কি কি ভুল করলাম অ্যান্ড এই ভুলের জায়গাগুলোতে আমি কেন ভুল করলাম, এগুলো অ্যানালাইসিস করা। অ্যান্ড এই প্রশ্নটা আবার যদি আসে, এই টপিক থেকে যদি আবার প্রশ্ন আসে, আমি কি আবার ভুল করব? যদি আমি ভুল করি তাহলে আমার নাম্বার বাড়বে না। আর যদি আমি সিদ্ধান্ত নিই যে না, এই টপিক থেকে নেক্সট যে প্রশ্নটা আসবে সেটা আমি কোনোভাবেই ভুল করবো না, তাহলে আমি পারবো। দ্বিতীয়ত মাইনুল, আমাদের একটা নাম্বার না পাওয়ার একটা বড় কারণ হচ্ছে লো কনফিডেন্স মাইনুল। হ্যাঁ, মানে আমি কখনোই কনফিডেন্ট হতে পারি না আমি এরকম করব। এটা হচ্ছে স্টুডেন্টদের একটা বড় প্রবলেম। ও খেলার আগে হেরে যায়, ও মনে করে যে আরে আজকে পরীক্ষাও খারাপ হবে এরকম।
খারাপ হবে,
আমি যখন মানে ক্রিকেট খেলি, ফুটবল খেলি মাইনুল, যখন আমি খেলতে নামি, আমি যখন চিন্তা করি আজকের খেলাটা আমি ভালো খেলবো, বিশ্বাস কর ওই দিন আমার খেলা ভালো হয়।
ভালো হয়,
অ্যান্ড যেদিন আমার মনে ভয় থাকে আরে আজকে তো নড়বড়ে লাগতেছে, নেমে মনে হয় বোল্ড আউট হয়ে যাবো, আমি ওই দিন বোল্ড আউট হয়ে যাই। সো আমরা অনেকাংশে আমাদের মন দিয়ে নির্ধারিত, নিয়ন্ত্রিত।
সো তোমার একটা পরীক্ষাতে অ্যাটলিস্ট হলে ভালো নাম্বার পাইতে হবে। এই ঘুরে দাঁড়ানোর জন্যে দেখবা ব্যাটসম্যানরা, আমি সব আজকে খেলার উদাহরণ দিচ্ছি কেন জানো, ফর্ম বলে একটা কথা আছে, রাইট? দেখবে একটা খেলা একটু ভালো করলে ওই কনফিডেন্সে সে পরেও কিছু খেলা ভালো খেলে, এক্সেপ্ট বাংলাদেশের প্লেয়ার, ঠিক আছে? সো তোমাকে ওই ফর্মটায় আসতে হবে। তোমার হাতে অনেক অপশনস আছে, I believe. Even আমরা তোমাদের বেশ কিছু অপশন দিচ্ছি, যেমন ধর লাস্ট ফাইট বইয়ের সাথেও আমি যদি তোমাকে একটু এনে দেখাই, আমার পাশেই আছে এইরকম কোনো মডেল টেস্টের বই তোমার কাছে যদি থাকে, ওকে? সো তুমি বাসায় কিছু ট্রায়াল নাও। ট্রায়াল কীরকম, যে আমি বাসায় একটা পরীক্ষা দিব অ্যান্ড আমি প্রথমবারের মতো 80 পাবো, এটা আমার টার্গেট, আমি জীবন মরণ চেষ্টা করবো, বুঝছো? আমি 80 পেয়েই ছাড়বো অথবা 75 পেয়েই ছাড়বো, আমার নাম্বার বাড়ে না কেমনে দেখবো। তুমি একটা দিন খালি পাও, একটা সোজা প্রশ্ন তোমার ভাগ্যে মিলবেই। তুমি 10টা পরীক্ষা দিলে একটা সোজা প্রশ্ন তোমার ভাগ্যে মিলবেই, বুঝছো? ওই নাম্বারটা দিয়ে তুমি একটু কনফিডেন্সটা বাড়াও, কিন্তু এই হিতে বিপরীত হয়ে যায়, মানে আরও কম পেয়ে যায়, আরও কম পেয়ে যায়।
না, এটার জন্য ব্যাপার আছে, তুই যেহেতু ক্রিকেটের উদাহরণ দিলি, আমি ওইটাই উদাহরণ দিই। তো বাংলাদেশ টিম যেটা করে আর কি, যখন কনফিডেন্স কমে যায় তখন কেনিয়া জিম্বাবুয়ের সাথে, আয়ারল্যান্ডের সাথে খেলে।
আয়ারল্যান্ডের সাথে খেলে।
তো আমার মনে হয় তুমি এটা করতে পারো, মানে তোমার যেই সাবজেক্টটা বা যেই চ্যাপ্টারটার প্রতি একটু ভালো দখল আছে তুমি সেটার পরীক্ষা দাও, কোনো সমস্যা নাই, মানে ফর্মে ফেরার জন্য আর কি, ঠিক আছে? তো ফর্মে ফেরার জন্য তুমি একটু কেনিয়ার সাথে একটা ম্যাচ খেলো, তুমি আয়ারল্যান্ডের সাথেই ম্যাচ নাও, কোনো সমস্যা নাই, কিন্তু আগে ফর্মে ফেরো, তোমার কনফিডেন্সটা ফেরাও, তারপরে তুমি সামনে আগাও, ঠিক আছে?
এবং আমরা এই জন্য কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার আগে মানে খুব জেনারেলাইজ প্রশ্ন যেগুলো আসলে আমরা ইম্পর্টেন্ট বলে থাকি, ওইটার উপর একটা এক্সাম নেই, কনফিডেন্স বুস্টার এক্সাম। তুমি যেখান থেকে ভিডিও দেখো, rtds এর সাথে যুক্ত থাকো অথবা না থাকো, rtds এর যে কনফিডেন্স বুস্টার এক্সাম, যেটা আমরা কয় তারিখে নিব, লাস্ট ফাইটের রুটিন থেকে একটু দেখে বলি, 11 তারিখ, মানে 11 ডিসেম্বর, এবং এটা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দেওয়া যাবে।
11 তারিখ হওয়ার কথা, ডিসেম্বর।
আমরা এটা ফ্রি করে দিব, সো সবাই এক্সামটা দিও, কারণ আমি গতবার অনেক স্টুডেন্টদের এরকম পাইছি যে ভাই পরীক্ষার আগে মনে হচ্ছিল যে আমাকে দিয়ে আসলে কোনোভাবে কিছু হবে না, আপনাদের কনফিডেন্স বুস্টার এক্সাম দিয়ে মনে হচ্ছে না আমিও চান্স পেতে পারি, এবং ও কিন্তু মেডিকেলে পড়ছে, তাই আমার সাথে এসে কথা বলছে।
কথা বল।
সো আমাদের তখন খুব মানে মনে হয় যে না, এটা একটা গ্রেট ডিসিশন ছিল, এটা আমরাই আসলে ইন্ট্রোডিউস করছিলাম যে আচ্ছা কনফিডেন্স বুস্টার বলে একটা এক্সাম দেওয়া দরকার। সো এই জিনিসটা তুমি আগেই অ্যাপ্লাই করতে পারো তোমার উপর, হ্যাঁ, যে একবার একটু বেশি নাম্বার কোনোভাবে তুমি অ্যারেঞ্জ করলা অ্যান্ড ওই কনফিডেন্সের উপর তুমি আরও পড়াশোনা বাড়াইলা। এই তো নাম্বার না বাড়ার পেছনে তাহলে আমরা ডিটেক্ট করলাম যে আমাদের পড়াশোনা কম হচ্ছে, এটা একটা নাম্বার না বাড়ার কারণ। আমরা ভুলগুলো অ্যানালাইসিস করছি না, আমরা ভুলের জায়গাগুলো বই খুলে দেখছি না, এটা একটা নাম্বার না বাড়ার কারণ। তারপর হচ্ছে আমরা অলওয়েজই কঠিন প্রশ্ন হয়তো বা পরীক্ষা দিচ্ছি, that's why number বাড়ছে না। সো মাইনুল ভাই যেটা বললো, তুমি যেই সাবজেক্টটা ভালো পারো ওইটার পেপার ফাইনালটা দাও, ওইটা ভালো করে পড়ে ওইটার পেপার ফাইনাল দাও, একটাই না হলে দুইটা দাও, দুইটা না হলে তিনটা দাও, তিনটার মধ্যে একটা হলে তোমার দেখবা ভালো হচ্ছে, অ্যান্ড ওইটাকে ধারণ করে তুমি সামনে আগাও, বুঝছো? এখনো হয়তো সময় আছে, মেইন পরীক্ষাতে মানে নার্ভ বা এই যে উত্তেজনা, এগুলা কিন্তু রেজাল্টকে অনেক মডিফাই করে। তুমি যদি একদম ধীরস্থির মানুষ হও, তুমি এখন যেটা করতেছো পরীক্ষায় যদি এটা করে আসতে পারো, তাহলে দেখবে এটাই অনেক কিছু হয়ে যাবে। আর তোমার অনেক বন্ধু বান্ধব আছে যারা এখন বেশি পাচ্ছে, কিন্তু পরীক্ষার হলে এই উত্তেজনাজনিত কারণে দেখা যাচ্ছে নাম্বার অনেক ফল করতেছে। সো অনেক ফ্যাক্টর আছে, অনেক ফ্যাক্টর আছে। তুমি এখনই হাল ছাইরো না। ওই দিনটা তোমারও হইতে পারে। কখন তোমার হবে না জানো? যখন তুমি 40ও পাইতেছো না, তখন তোমার হবে না। তুমি যদি এখনো 40 না পাও, পেপার ফাইনাল দিচ্ছ, সাবজেক্ট ফাইনাল দিচ্ছ, 40 পাচ্ছ না, সরি টু সে হবে না, বুঝছো? বাট তুমি যদি 60 পাও, 65 পাও, ডেফিনেটলি তুমি সম্ভাবনাময়ী, তাই না? মাইনুল, তুই কি সারা জীবন 70, 80, 90, 100 করে পাইছস? কত করে পাইতি?
আমি মনে হয় গত কয়েকদিন আগে একটা গাইডলাইন নিলাম ওদের সাথে, মানে কথাবার্তা বললাম, ওটার মধ্যে আমি বলছি যে আমি আসলে কোচিংয়ের কোনো পরীক্ষাতে কোনো পুরস্কার পাই নাই।
আচ্ছা।
মানে ব্যাপারটা হচ্ছে আমি আরেকটু ক্লিয়ারভাবে বলি, যেমন আমরা একটা অল বাংলাদেশ এক্সাম নিলাম, ঠিক আছে? তো হচ্ছে এই পরীক্ষাতে আমরা প্রায় 350 জনকে কিন্তু পুরস্কৃত করতেছি। তো এরকমভাবে কিন্তু আমরা যখন পরীক্ষা দিচ্ছিলাম তখন পুরো এরকম পুরো মানে হচ্ছে এই যে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল বা বড় পরীক্ষাগুলো যখন হইতো পুরস্কৃত করতো।
তখনও কিছু
তো এটা মজার ব্যাপার না দুঃখের ব্যাপার আমি জানি না, আমি কোনোদিন কোনো পুরস্কার পাই নাই। আমি একটা টাইমই পুরস্কার পাইছিলাম, সেটা হচ্ছে একেবারে অ্যাডমিশন টেস্টের পরে, মানে মেডিকেল ভর্তি পরীক্ষায়, ঠিক আছে?
মেডিকেল। অ্যান্ড তুই তোর পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনালে কখনো 60 বা আশেপাশে নাম্বার?
আমি হচ্ছে একটু মানে এটা আসলে লাইভে বলা ঠিক কিনা আমি জানি না। আমি পেপার ফাইনাল শুরু হওয়ার আগে আমাদের হচ্ছে একটা মানে 100 নম্বরের পরীক্ষা হইতো, ওই এরকম একটা 100 নম্বরের পরীক্ষায় আমি 32 পাইছিলাম, মানে হচ্ছে ওই এবং মানে এটা প্রায় এরকমই 20-25 দিন আগে, মানে পেপার ফাইনাল শুরু হওয়ার আগের দিকে।
পরীক্ষার মেডিকেল ভর্তি পরীক্ষা কতদিন আগে?
এখন বলতে পারো যে ভাই একটু আগে তো তুই বললি যাচ্ছে 40-এর নিচে পাইলে হবে না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যেদিন আমি 32 পাইলাম এর পরের দিনের পরীক্ষাতে কিন্তু আমি 80-র কাছাকাছি নাম্বার নিয়ে আসছি। কারণ পরের দিন আমি বুঝছি যে আমি কেন 32 পাইছি, এটা আমি অ্যানালাইসিস করার চেষ্টা করছি যে এত ফল হওয়ার কারণ কি, ঠিক আছে? এই জিনিসগুলো দিয়ে হচ্ছে আমি দেখলাম যে হচ্ছে না আমি আসলে মানে খুব সিলি সিলি জায়গায় হচ্ছে ভুল করছি, যেগুলো আসলে ভুল করার কথা না। এই জিনিসগুলো যদি ভুল না করতাম হয়তো ওই পরীক্ষাতে 50-এর মতো পাইতাম এরকম আর কি, কিন্তু নাম্বারটা এই রেঞ্জেই থাকতো আর কি। কিন্তু ওইটাকে অ্যানালাইসিস করার পরে আমার দেখা গেল হচ্ছে নাম্বার রেঞ্জটা মানে অনেক বেশি অগ্রগতি হয়েছে আর কি। ওকে,
আমি সাদির সাথেও গল্প করে দেখছি, সাদিও হচ্ছে বলছে যে সে পেপার ফাইনালের সময় বোটানিতে 65 পাইছে। সাদি ভাই ঢাকা মেডিকেলে 15তম হয়েছে, বুঝছো? তো এরকম দিন তোমার আসতে পারে যে তুমি এটাতে ভালো করতে পারো নাই, কিন্তু কেউ যদি কন্টিনিউয়াসলি এরকম পাও তাইলে আবার হবে না যে ভাই মাইনুল ভাই তো একটা পরীক্ষায় নাকি 32 পাইছিল, আমি রেগুলার 32 পাবো আর মাইনুল ভাই হয়ে যাবো।
না ব্যাপারটা হচ্ছে এই যে ওরা যদি এটা অ্যাকসেপ্ট করে নেয় যে 32 পাইছি আমার ভাগ্যে মনে হয় এটাই আছে, এখন তুমি যদি এটাকে অ্যাকসেপ্ট করে নাও, যেমন আমি ওই দিনও বলছি এবং এটা হচ্ছে তোমরা জানো যে আল্লাহ তাআলা এরকম বলছেন যে আমি বান্দার সাথে আচরণ করি, বান্দা আমার সম্পর্কে যেরকম ধারণা করে।
হ্যাঁ।
এখন তুমি আগে ধারণা করে নিছো আল্লাহ আমাকে এটাই দিছে, ওকে, যে আমাকে 32 করে দিয়ে রাখছে, আমাকে আমার সারা জীবন 32 করে নাম্বার পেতে হবে এরকম। তো তুমি যদি এটা অ্যাকসেপ্ট করে নাও তাহলে আল্লাহর কি ঠেকা পড়ছে ভাই তোমার দিয়ে যাওয়ার, এটা নর্মাল ব্যাপার না। তাহলে তোমাকে তো চিন্তা করতে হবে যে আমি এই যে এটা পাইছি, আমাকে এটা থেকে আমার মানে উতরায় যাইতে হবে আমার সিচুয়েশনটা। এটা যখন তুমি চিন্তা করবা তখন তুমি জায়গাটা উতরাতে পারবা। আর তুমি যদি সেটাকে অ্যাকসেপ্ট করে নাও যে না এটাই আমার ভাগ্যে ছিল, এটাই হওয়ার, এটাই হয়েছে এবং এটাই হবে, তাহলে আসলে আমি রিজভী ভাই বা হচ্ছে আরও এরকম হচ্ছে হাজার হাজার মানুষ তোমাকে টেনে আসলে লাভ নাই, ধাক্কায় আসলে লাভ নাই। বুঝতে পারছো ব্যাপারটা?
এবং মডেল টেস্ট কিন্তু আমিও মাইনুল আসলে যেদিন খারাপ হইতো আমি বাসায় এসে নিজে নিজে দরজা বন্ধ করে টাইম ধরে আমি নিজে মডেল টেস্ট পরীক্ষা দিতাম, দেখতাম ওইটা আরও খারাপ হয়ে গেছে। মানে এই টাইম যে এমন, মানে ও একা যুদ্ধ করতেছে বা তুমি একা যুদ্ধ করতেছে, ব্যাপারটা এরকম না, এটা আসলে আমরা সবাই যুদ্ধ করে পাড়ি দিছি, বুঝছো? সো দেখতাম যে আচ্ছা একটা খারাপ হইছে, অ্যান্ড আমি এরপর একটা পরীক্ষা দিলাম, ওইটা এটার থেকেও খারাপ হইছে। সো তখন তুমি কি হয়, তুমি হচ্ছে শুয়ে পড়বা, কিন্তু কাহিনী হচ্ছে মানে আমি তখনও শুয়ে পড়ি না, আমার মনে হচ্ছে না এটা আমার ভালো করতেই হবে, আমি আরেকটা পরীক্ষা দিব, আমি ভালো করে ছেড়ে তারপর ঘুমাবো। এরকম একটা জেদ কাজ করতে হবে নিজের ভেতরে, বুঝছো? এটা আসলে বলে কেউ আসবে না, এটা আপনা আপনি ভেতর থেকে যদি আসে তাহলে হবে, আর না আসলে হবে না, বুঝছো? আচ্ছা মাইনুল, তাহলে আমরা দুইটা ব্যাপার নিয়ে আসলে কথা বললাম, যে রিভিশন কিভাবে দেওয়া উচিত, টাইমটা কিভাবে মেনটেন করা উচিত, অ্যান্ড তারপর আলোচনা করলাম যে নাম্বার বাড়ানোর জন্য কী কী করা উচিত। ছোট্ট করে যদি সাম আপ করে দিই, তারপরে পরের প্রশ্নে যাই। রিভিশনের জন্য আমরা বলছি একটা রুটিন তুমি ফলো আপ দাও একদম ফার্স্ট টু লাস্ট, অ্যান্ড যেদিনে যেটুকু পড়া ওইটার মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করো। দুইটা ভালো করে পড়বা, তিনটা ভালো করে পড়বা না, এমন যেন না হয়। এটার সাথে আরেকটা ব্যাপার মনে পড়লো মাইনুল, যেমন আমরা তো পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল নিয়ে কথা বললাম, আমি জানি না আবার ওদের জন্য কোনো লাইভ করা হবে কিনা, সামনেই তো ওদের মডেল টেস্ট।
হুম
সো আমি যেটা মডেল টেস্টে করতাম, আমি একটু শেয়ার করতে চাই জিনিসটা। মডেল টেস্টে তো সব সাবজেক্ট, 6টা বই, সাথে জিকে ইংলিশও আছে।
হুম
তো দেখা যাচ্ছে আমাদেরও যদি এখানে দেখি মডেল টেস্টগুলোর মাঝখানে কিন্তু গ্যাপ নাই, চূড়ান্ত মডেল টেস্ট 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, তাহলে আমি কিভাবে পড়বো? দুইটা অপশন আছে। একটা হচ্ছে যে তুমি এমন হইলো যে আচ্ছা মডেল টেস্ট 1-এর সময় তুমি খালি বায়োলজি কেমিস্ট্রি পড়লা, ফিজিক্সটা আচ্ছা আগের জ্ঞান দিয়া তুমি যতটুকু পারো এভাবে করলা, বুঝছো? বা মডেল টেস্ট 2 এর সময় এবার তুমি ফিজিক্স আর জিকে ইংলিশ এগুলো পড়লা, আর মডেল টেস্ট 1-এর সময় তো বায়োলজি কেমিস্ট্রি পড়লাই। এরকম প্ল্যান করে আগাইতে পারো, রাইট প্ল্যান, সমস্যা নাই। আরেকটা প্ল্যান হচ্ছে, মানে আমি শেষ দিকে এসে আমার এরকম মনে হইতো, আমি জানি না তোর বা ওদের মনে হয় কিনা, আমার হয়তো আমি আর কি পড়বো, আমি মাশাআল্লাহ অনেক পড়ছি, ডেইলি এক্সামের সময় পড়ছি, পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনালের সময় একটা রিভিশন কমপ্লিট করছি, মডেল টেস্টের সময় এসে আমার মনে হতো আমি আর কি পড়বো।
হুম
তাহলে আমি যেটা করতাম, আমি একটা, এটা এখন অনেকে ফেক কনফিডেন্স বলতে পারো, বাট এটা আমার জন্য ওয়ার্ক করছে। আমি যেটা করতাম মাইনুল, সবগুলো বই স্তূপ করে নিয়ে বসতাম টেবিলের উপর।
হুম
বসার পরে আমি একটা বই নিতাম যে আচ্ছা ফিজিক্স ফার্স্ট পেপার বই নিলাম, এটার জন্য আমার সময় 1 ঘন্টা, এই বইটাকে আমি 1 ঘন্টায় দেখব। বইটা আমি হাতে নিতাম, আমি বইয়ের পেজগুলো উল্টাইতাম, পুরনো কি ভুলগুলো করছি ওইগুলো আমার মাথায় স্টর্মিং হইতো, এইগুলো এগুলো ভুল করছি। আমি একটা চ্যাপ্টার পারলেও না ওইটা 2 মিনিট উল্টাইতাম এবং আমি মাথায় কাউন্ট করতাম যে আমি এটা পড়লাম, এটা রিভিশন দিয়ে আমি কমপ্লিট করলাম। 1 ঘন্টা পরে যখন আমি ফিজিক্স ফার্স্ট পেপার বইটা রেখে দিই, দেখো 1 ঘন্টায় ফিজিক্স ফার্স্ট পেপার বই কতটুকু আর পড়া হবে, কিন্তু ওই যে আমি পেজগুলো উল্টাইছি, আমি দেখছি আমি আগে কি পড়ছি, ওইটা রিক্যাপিচুলেট করার চেষ্টা করছি, এটা দিয়ে আমি মাথায় কাউন্ট করতেছি আমি একবার রিভিশন কমপ্লিট করলাম, বুঝছো? তাহলে অনেকে বলে যে আমি 5বার রিভিশন দিচ্ছি, 6বার রিভিশন দিচ্ছি, তারা কিন্তু ভুয়া কথা বলতেছে না, তারা এরকম কুইক রিভিশন দিচ্ছে। অ্যান্ড যখন তোমার ব্রেইন এটা কাউন্ট করতেছে, আমি যখন পরীক্ষায় বসতাম মাইনুল, আমার এই ভয়টা লাগতো না যে হাই হাই রে সমন্বয় চ্যাপ্টারটা তো দেখে আসলাম না, আমি সমন্বয়টাও 10 মিনিট হলে উল্টা আসছি।
আমি তো পড়ে আসিনি। হুম
হ্যাঁ, হরমোনের কাজগুলো আমি চট করে দেখে ফেলছি, আমি তো আগে পড়ছি, আমি এখন একটু দেখলে মানে আমার ভিজুয়াল মেমোরি বল, মাসেল মেমোরি বল, ওইগুলোতে অ্যান্সারটা চলে আসতো, চিন্তা করা যাইতো।
চলে আসে
আর যদি এই ছকটা আমি কোনো কারণে না উল্টাই, পরীক্ষার শুরুতে আমার বুক এত ধুকভুক যে হায় রে আল্লাহ, সমন্বয় থেকে যেন প্রশ্ন না আসে, এটার থেকে যদি চলে আসে তাহলে শেষ।
আগেই, এখনই যদি প্রশ্ন এটা চলে আসে
আর এটা আসলে মনটা প্রথমেই ধক করে উঠেছে, প্রথম দিকে যদি এরকম একটা প্রশ্ন চলে আসে।
শেষ।
এই জন্য আমি এটা করতাম যে আমি চেষ্টা করতাম সবই উল্টাই যেতে, সবই উল্টায় নিজেকে বুঝাইতে, আরে পারিস তুই, এটা পারিস, তুই এটা পারিস, তুই এটা পারিস। এখন এটা হয়তো সবার ক্ষেত্রে খাটবে না, কারণ আমরা ম্যাক্সিমামই আগে ভালো করে পড়াশোনা করি নাই, বুঝছো? সো আমি সব কিছু শেয়ার করলাম, তোমার লাইফ তোমার, তোমার ডিসিশন তোমার, এইখান থেকে আমাদের ডিসকাশন থেকে তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট যেটা, ওইটা তুমি বেছে নিয়ে সামনে আগাবা। মাইনুল, তোর কাছে আমি একটা প্রশ্নে যাবো, এটা একান্তই তোর কাছেই বলা উচিত। তুই যেরকম প্রশ্ন পাস আমাদের পেজগুলোতে তো অজস্র প্রশ্ন আসলে আসে, তো এই প্রশ্নটা তোর জন্য, তোর কাছে এই জন্য জিজ্ঞেস করবো, কারণ সেকেন্ড টাইমাররা অলওয়েজ, মানে এই সত্যি কথা বলতে আমার পয়েন্ট অফ ভিউ থেকে 20 দিন আগে দাঁড়িয়ে ফার্স্ট টাইমারদের জন্য যা করণীয় সেকেন্ড টাইমারদের জন্য তাই করণীয়, আলাদা করে কিছু নাই।
একই।
বাট স্টিল ওরা বলে ভাই আমি একজন সেকেন্ড টাইমার, সেকেন্ড টাইমার হিসেবে আমার কি করা উচিত? সো ওই সেকেন্ড টাইমারদের পয়েন্ট অফ ভিউ থেকে বা ওদের হচ্ছে মানে পড়া গুছাইতে না পারা, নাম্বার বেশি না পাওয়া বা আরো কিছু ইস্যুস আছে যেটা তুই ভালোই জানিস, ওদের ব্যাকগ্রাউন্ড থেকে তুই যদি একটু বলতি।
আচ্ছা, আমি তোর কোয়েশ্চেনটা একটু স্পেসিফিক করে ফেলি, ঠিক আছে?
বল।
কোয়েশ্চেনটা হচ্ছে স্পেসিফিক, যেটা তুই যেটা বললি যে হচ্ছে গুছানোর যে ব্যাপারটা, ওইটা হচ্ছে ওরা আরো স্পেসিফিকলি এরকম জিজ্ঞেস করে যে ভুলে যায় পড়াগুলা বা আগের যেগুলো পড়ছে, যেমন এই যে আমরা রিভিশনের কথা বলতেছি, রিভিশন দেওয়ার সময় ওদের কথা, ভাই রিভিশন তো দিচ্ছি কিন্তু আগের পড়া তো ভুলে যাচ্ছি।
ভুলে যাচ্ছে। এক্স্যাক্টলি।
আচ্ছা রিজভী, আমরা যখন এমবিবিএস লাইফে পরীক্ষা দিতাম, এরকম মাঝে মধ্যে এরকম হয়েছে না যে পরীক্ষার দিন রাতে মনে হয়েছে আমরা কিছু পারি না, এবং পরের দিন সকালে আবার হচ্ছে এরকম মানে বিশাল একটা গ্যাঞ্জাম লাগছে যে আমরা আসলে পরীক্ষা দিব কি দিব না, ঠিক না? এরকম। কারণ কি? কারণ পরীক্ষার দিন সকালে মনে হয়েছে আসলে আমরা কিছু পারি না। ওকে, তো অনেকে একজন আরেকজনকে মোটিভেট করে তারপরে পরীক্ষার হলে যেতাম, দেখা গেলো রিজভিকে আমি ঠেলতেছি যে আরে চল যাই, আবার রিজভি হচ্ছে সাদিকে ঠেলতেছে আরে চল যাই। তো এরকমভাবে পরীক্ষা দিতে গেলাম। তো তখন আমরা জানি আমরা কিছু পারি না। কারণ কি? কারণ তখন হচ্ছে ধরো আমি একটা সাবজেক্টের কথা বললাম, যে মেডিসিনের কথা আমি বললাম, যে কারণ মেডিসিন পরীক্ষা দিতে যাচ্ছি, পুরো মেডিসিন পুরো বই আমাদের মাথায় ঘুরতেছে এবং মেডিসিন থেকে আমি কোনো কিছু আলাদা করতে পারতেছি না। ওকে, তো ভাইবার টেবিলে ধরো বসলাম, ওই পাশ থেকে স্যার ম্যাডাম কোনো একটা কোয়েশ্চেন করলো। তো কোয়েশ্চেন করার পরে সাথে সাথে কি হইলো যে মেডিসিনটা থেকে কিন্তু একটা ছোট্ট পুরো বইটা থেকে একটা ছোট টপিকে চলে আসছে তখন। এবং মজার ব্যাপার হচ্ছে তোমার ব্রেন আসলে এত দুর্বল কেউ না যে এই যে টপিক সিলেক্ট করে দেওয়ার পরও সে আইডেন্টিফাই করতে পারবে না যে কোত্থেকে প্রশ্ন আসছে, যে এটার উত্তর কি, এরকম কাছাকাছি যেতে পারবে। এবার যে যত বেশি বার রিভিশন দিবে পড়বে তার তত সহজ হবে আর কি এটা অ্যান্সার করা। কিন্তু আমার কথা হচ্ছে টপিকটা তখন তোমার ছোট হয়ে আসবে, তোমার অ্যান্সার করাটা সহজ হবে। এই যে তুমি বারবার যেটা বলতেছো যে আমি আসলে ভুলে গেছি, এইটা জাস্ট হচ্ছে তোমার একটা কি বলে মানে ভ্রান্ত ধারণা বলতে পারো, যে তোমাকে তোমার মনে করছে, এটা শয়তানের ধোকাও বলতে পারো, তোমাকে মিসলিড করতেছে। ওকে, কারণ কি? কারণ এই যে আমি যে একটু আগে যে কথাটা বললাম, তুমি জুলজি পড়ে শেষ করে ফেলছো, একটু আগে রিভিশন দিছো, রিভিশন দেওয়ার পরেই মনে হইতেছে তোমার কিছু মনে নাই। কারণ হচ্ছে তুমি পুরো জুলজিটা আবার একসাথে মনে করার চেষ্টা করতেছো, এবং আমরা এটাই করি আসলে, আমাদের ক্ষেত্রেও তাই। ওকে, তো এরকম মনে করার কোনো কারণ নাই যে তোমার কিছু ভুলে গেছো, তোমার কিছু মনে নাই, এতদিন পড়ার পরে সব তুমি ভুলে যাবা, এত গাধা আসলে তুমি না। ওকে, এইটা বিশ্বাস করা শিখো আগে, ঠিক আছে? এরপরে যে ব্যাপারটা একটু আগে যেটা বললাম, কোয়েশ্চেন যখন আসবে তোমার সামনে, টপিকটা তোমার কাছে স্পেসিফিক হয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবা যে হচ্ছে এই টপিক থেকে কোয়েশ্চেন আসছিল। আরও মজার ব্যাপার যেটা, আমাদের তো আসলে ভাইভাতে জিজ্ঞেস করতো, তখন কিন্তু স্যার ম্যাডামরা তো আর অপশন দিত না, তাই না? কিন্তু ওদের ব্যাপারে কি, ওদেরকে উত্তর কিন্তু দেওয়া সামনে, চারটা অপশন যেহেতু দেওয়া, তার মানে কি তোমার এই চারটার মধ্যে অ্যান্সার আছে, তাই না? তার মানে উত্তরও তোমার কাছে দেওয়া আছে। তখন তোমার যেহেতু টপিকটা স্পেসিফিক হয়ে গেছে, উত্তরও এখানে দেওয়া আছে, উত্তরটা তোমাকে এখান থেকে জাস্ট খুঁজে নিতে হবে। তখন তুমি ভরসা রাখো যে তুমি এটা করতে পারবা। এটা পুরোটাই হচ্ছে তোমার মেন্টালিটির ব্যাপার। তুমি যদি চিন্তা করো যে আমি ভুলে গেছি, তখন স্বাভাবিকভাবেই এই চিন্তাটা আরো মানে হচ্ছে বেশি করে তোমার মাথায় চেপে বসবে, মনে হবে যে আসলেই ভুলে গেছো। কিন্তু এই যে মাত্র যে কথাটা বললাম, আমরা একটু একেবারে হচ্ছে একটা ভাস্ট লেভেলে চিন্তা ভাবনা করতেছি, এই কারণে মনে হয় ভুলে গেছি। কিন্তু যখন এটা টু the পয়েন্টে আসবে, কখন টু the পয়েন্টে আসবে? যখন প্রশ্ন হাতে পাবা বা একটা প্রশ্ন করা হবে, তখন আশা করতেছি আমি, বা এটাই আসলে বাস্তবতা, যে তখন আসলে জিনিসটা মনে পড়বে। রিজভী, এই ব্যাপারে তুই কি কোনো কিছু অ্যাড করতে চাস বা হচ্ছে?
আমি অ্যাড করতে চাই মাইনুল। প্রথম কথা হচ্ছে আমি তোর আলোচনা শুনে এটাই মনে হচ্ছে যে অ্যাডমিশন সময়ে আমি এই জায়গাতে বোধহয় আগাইছিলাম অন্যদের থেকে।
ওকে,
আমি যখন পড়তাম আমি পেছনে কি পড়ে আসলাম, ঠিক আছে, অ্যান্ড ওইটা মনে আছে কিনা এটা বারবার নিজেকে যাচাই করতে যেতাম না। আমি আমার প্রতি কনফিডেন্ট, যেহেতু আমি একবার চোখ বুলে আসছি, এখান থেকে প্রশ্ন আসলে ইনশাল্লাহ আমি পারবো। ওইটা আমি যদি আমার মাথায় চিন্তা করি যে কি পড়লাম, মনে করি মনে করি, প্রশ্ন ছাড়া আমার কাছে সামনে কোনো প্রশ্ন নাই, আমি খুঁজে বের করার চেষ্টা করতেছি। আমি আসলে কি খুঁজে বের করতে যাচ্ছি মাইনুল যেটা বললাম আমি নিজেও জানি না।
জানি না,
তো তখন আমার মনে হবে আমি কিছু পারি না। সো আমি এটা করতাম না, একদম অনেস্ট কথা, আমি এটা করতাম না। আমার নিজের উপর কনফিডেন্স ছিল অ্যান্ড আমি হচ্ছে যেটা পড়ার মানে পড়ে যাইতাম, পেছনে কি ফেলে আসছি ওটা চিন্তা করতাম না, পরীক্ষা হলে ঠিকই মনে পড়তো।
চিন্তা করার দরকার নেই।
বুঝছো ব্যাপারটা? সো ব্রেভ হও, বুঝছো, কনফিডেন্স রাখো। আর আমরা মনে হয় অনেকক্ষণই আলাপ করলাম এবং অনেকক্ষণ আলাপের মধ্যে তোমাদেরকে আমরা যে যে ব্যাপারগুলো মেকশিওর করলাম যে কিভাবে আসলে প্রিপারেশন আগাবা, রুটিন কেমন হওয়া উচিত। সেকেন্ডলি আমরা বললাম হচ্ছে তোমরা যারা নাম্বার কম পাচ্ছ তাদেরকে নিয়ে কথা, আর যারা পড়া ভুলে যাচ্ছ ভাবতেছো। আরেকটা ব্যাপার কি একটু ছোট্ট করে বলেই শেষ করব, সেটা হচ্ছে আমরা অনেক সময় মানে মিথ্যে কিছু একটা ধরে আঁকড়ে ধরে নিজেকে বাঁচাইতে চাই, অজুহাতের একটা আশ্রয় বানাইতে চাই। ভাই নেগেটিভ মার্কিং বেশি আসে এরকম, ভাই পড়া ভুলে যাচ্ছি, ভাই নাম্বার উঠতেছে না, এই সব কিছুই আমাদের নিজেদেরকে মানে আঁকড়ে ধর, মানে নিজেদের এই ব্যর্থতা বলো, নাম্বার কম পাওয়ার, এইটাকে আমরা আড়াল করার জন্য এগুলোর আশ্রয় নিচ্ছি।
আড়াল করার
দিন শেষে সব কিছুর সলিউশন কি বলতো? একটা স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে পড়াশোনা করা। এইগুলা করলে এই সব সমস্যা উবে যাবে, এগুলো সব সেকেন্ডারি প্রবলেম অ্যারাইজ করছে। প্রাইমারি প্রবলেম কোনটা? প্রাইমারি প্রবলেম আমরা ভালো করে পড়াশোনা করি নাই, that's the primary problem. এখন এই ক্ষত যতখানি পূরণ করা যায় 20 দিনে, সেটাই আমাদের দায়িত্ব কর্তব্য, বুঝছো? বি কনফিডেন্ট, আমরা যা ভাবি আমরা তেমনই। তুমি নিজেকে স্ট্রং ভাবো অ্যান্ড পরীক্ষার হলে একটা ছক্কা মেরে আসো, আমাদের এটাই চাওয়া। তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাইতে পারো কমেন্টে। আর শেষবেলায় যে কথাটা বলবো, আমাদের লাস্ট ফাইট ব্যাচে জয়েন করতে পারো। এই ব্যাচে কিন্তু ক্লাস চলমান, আর এই ব্যাচের সাথে তোমরা কিন্তু অনেকগুলো মডেল টেস্ট এক্সামও পাবা, আর এই বইটাও ফ্রি পাবা, সাথে মডেল টেস্ট 15 সেট মডেল টেস্টও ফ্রি পাবা। সো লাস্ট ফাইট ব্যাচে জয়েন করতে পারো। এটা একটা দারুণ রিভিশন ব্যাচ, যেটার মূল্য আসলে খুবই স্বল্প, হ্যাঁ, মাত্র 660 টাকা। সো আশা করি মেডিকেলের মঞ্চে তোমাদের সাথে দেখা হবে কোনো এক সময়। দোয়া এবং শুভকামনা রইল। আর তোমাদের প্রশ্ন কমেন্টে জানাইতে পারো, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ভাইয়ারা সেগুলো নিয়ে কথা বলবেন। তাহলে মাইনুল আমরা বিদায় নিচ্ছি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে।